কেওটা টায়ার বাগান নিউতরুন সংঘের কার্তিক পুজো এবছর 46তম বর্ষ। এবারের থিম ভূতের তাণ্ডব। এখানে মেকানিজমের কাজ করা হয়েছে। বাচ্চাদের নিয়ে আসুন, খুবই ভালো লাগবে বলে জানান ক্লাবের সম্পাদক। পরে তিনি এই পুজো সম্পর্কে জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
কেওটা টায়ার বাগান নিউতরুন সংঘের পরিচালনায় প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের নতুন থিমের একটা আয়োজন করা হয়েছে। থিমের নাম হচ্ছে ভূতের তাণ্ডব। এখানে আমাদের মেকানিক্যাল অনেক ভূতের কাজকর্ম করা হয়েছে, আর লাইভ ভূতও কিছু আছে। আপনারা আসুন প্যান্ডেলে, আর দেখলে খুব আনন্দিত হবেন। প্যান্ডেলটা বাচ্চাদের জন্য খুবই উৎসাহিত প্যান্ডেল। আমরা অনুভব সবাই ক্লাবের তো পক্ষ থেকে বলতে চাই, আপনারা সবাই আসুন প্যান্ডেলে।
হঠাৎ এই থিম করলেন কেন?
আমাদের প্রত্যেক বছরই নতুন নতুন কিছু থিম হয়। এই বছর এই থিমটা করা হয়েছে। এরা আমাদের অনেকদিন ইচ্ছা ছিল এরকম একটা থিম করার জন্য, সেই জন্য এই থিমটা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুজিত অধিকারী।
আপনি এই ক্লাবের কি?
আমার সেক্রেটারি ক্লাবের।